बेपनाह प्यार है आजा। तेरा इंतजार है आजा।
आपका इंतजार है। दिल लगिया।
बेपनाह प्यार है आजा। ভূতনির মতো লাগতেছে, লাইটটা একটু খেয়ে দিয়ে।
এই লাইটটা অরিজিনাল, হ্যাঁ?
এই লাইটটা অরিজিনাল, কোনো ফিল্টার ফিল্টার
তুই মোড়ে এডি করছিস, শেয়ার। তাও দুই দুই
Hello, hello, hello everyone, তো তাড়াতাড়ি তোমরা লাইভটা জয়েন করো।
একটা দিই।
তো জয়েন করো, কে কে আছো? 10 জন দেখা যাচ্ছে। তো প্লিজ, প্লিজ, প্লিজ তোমরা কমেন্ট করো কোথা থেকে আমার লাইভটা দেখছো। অনেক দিন পর লাইভ করছি, কারণ ভিডিও সেরকম করা হয় না, তাই লাইভটা করতে হলো। তো কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো।
কাটল না কেন? নেটওয়ার্ক নেই।
Hello, hello everyone.
ফেসবুক তো এরকম চলে, ইউটিউব তো হয় নাই।
কোথা থেকে তোমরা লাইভ আমার দেখছো?
ও বাবা, বাবা,
এদিকে তো প্রচন্ড গরম।
আমাদের ওদিকে কিরকম গরম।
बेपनाह प्यार है आजा, तेरा इंतजार है आजा। হ্যালো, আমার লাইভটা কি ক্লিয়ার আসছে? আমাকে দেখা যাচ্ছে ক্লিয়ার? কথাগুলো ক্লিয়ার আসছে? একটু কমেন্ট করে জানাও প্লিজ, প্লিজ, প্লিজ।
তো যারা যারা আমার লাইভটাকে দেখছো, প্লিজ একটা করে কমেন্ট করো, কোথা থেকে দেখছো। অনেকে আমার বাংলা কথা বুঝতে পারো না, বাংলা ছাড়া কোনো কথা বলতে পারি না। অন্য ভাষাটা ট্রাই করতে পারি, তোমরা যদি বলো তাহলে আমি ট্রাই করবো আর কি অন্য ভাষা। তাহলে তোমাদেরও বলতে হবে, তাই তো? তাহলে আমি একা একা কি বলবো? শর্মিলা রায়, হাই, হ্যালো। তো কোথা থেকে দেখছো আমার লাইভটা তুমি?
24 পরগনা।
সবাই শুধু কি দেখছো, চুপচাপ দেখছো, তো কমেন্ট করো, কমেন্ট, কমেন্ট করো। Hello, hello, hello. কর না একটা গান। তাহলে দাঁড়া, তোমাদের গান শোনাচ্ছি, ঠিক আছে? আমাদের সিঙ্গার রেডি হচ্ছে, তোমরা যেহেতু কিছু বলছো না, তাই ও গান করে তোমাদের শোনাবে। গান করে না, গান গাবে, গান গাইবে, গিয়ে তোমাদের শোনাবে। ছেলেকে দেখে লজ্জা লাগে, ছেলেকে দেখে লজ্জা। বল তাড়াতাড়ি। যদি বলতো আবার।
দেখি।
তোমরা কেউ কিছু, সরি, আপনারা কেউ কিছু বলছেন না, তাই ও গান করতে লজ্জা পাচ্ছে। আপনারা ভালো করে একটু কমেন্ট করেন, তাহলে ও একটা ভালো গান শোনাবে, ঠিক আছে?
খাওয়া গান যাকে বলে, বা হিন্দি যদি শুনতে চান তাহলে কমেন্ট করে বলেন হিন্দি শুনবেন, আবার যদি বাংলা শুনতে চান বাংলা, যদি ফোক শুনতে চান তো ফোক। আপনারা কোন গানটা ভালোবাসেন সেটাই কমেন্ট করে বলুন, আমি আমাদের সিঙ্গার সেই গানটাই করবে, সেই গানটাই গাইবে, ঠিক আছে? তো কী গান আপনারা ভালোবাসেন একটু কমেন্ট করে জানান, তো এই গানটা করবেন। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে শুরু কর।
গলার সুরটা তো বেশি একটা ভালো না, যেমন করে মানুষ বালতি বা কিছু একটা ঠেল মারে যেরকম আওয়াজ হয় ভাঙা বালতি, সেরকমই আওয়াজ হবে আর কি। কেউ কিছু বলছে না, হয়তো কেউ
কেউ গান শুনবে না,
গান শুনবে না, তাই।
তাহলে কি শুনবে বলো? তাহলে গল্প করবে, গল্পও করবে না, তাহলে কি করবে? কি করবে তাহলে? তাকিয়ে থাকবে। রোজা গানটা।
রোজা।
রোজা। শহীদুল জোরদার, তুমি तुम्हारा थोड़ा অনেক সুন্দর এক কাম করেগা মুক্তা তো বারে মতো ফুল এপিসোড। তুমি গাল, এটা কি ভাষা? মানে হিন্দি বাংলা সব কিছু মিক্সড, আমি কিছু বুঝতে পারছি না।
তুমি গাও কার, তুমি গাও কার না, না এটা স্পেলিং করেছে না।
गाल ऑयल का कुर्ता तुम्हारा थोड़ा अनेक सुंदर है। इसका मीनिंग क्या है हमें समझ में कुछ नहीं आया, तो ठीक से लिखो, स्पेलिंग ठीक करो तो हम कुछ बोल पाएंगे, ठीक है। शहीदुल जोरदार, आप कहाँ से हो? हम गांव से है, ठीक तो हम गांव से है, हमारे घर गांव में है।
बोलती थी तुम तो नहीं सुंदर, তুমি খাতা কাম করবা, তোমার মুখটা হায় कैसे बंद हो जाता हो, बंद हो रहे हो তো মোটা। আমি মোটা, ওকে, আমি মোটা তো এটা ঠিকই আছে। আমি কিছু হিন্দি লিখতে হলে হিন্দি লিখো, বাংলা লিখতে হলে বাংলা লিখো, মানে এত কিছু মিশায় লিখছো, সরি, লিখছেন, আমি কিচ্ছু বুঝতে পারছি না। হিন্দি লিখলে হিন্দি লিখতে হবে পুরা, বাংলা লিখলে বাংলা, মানে যতটুকু লিখবেন একটু ভালো করে লিখবেন, মানে স্পেলিং, মানে লেখাটা যেন ভালো হয়। কি তুমি আবার তোমারা করবা, আবার তোমার মুখটা আবার कैसे बंद हो रहा है, হয়ে যাচ্ছে আউট। মানে এমনি আমি বাংলা বলতে পারি, অন্য ভাষা আমি বলতে পারি না, তাও আমি চেষ্টা করবো তোমাদের জন্য। তোমরা যদি একটু ভালো করে বলো, যদি আমি বুঝতে পারি, তাহলে আমি ভালো করে অ্যান্সার দিয়ে দেবো। আর এরকম এরকম করে কথা বললে আমি কিছু বুঝতে পারবো না, কোনো অ্যান্সার দিতে পারবো না। তুমি কোন দেশি? আমার কথা বোঝো না, আমার কথা বোঝো না। আমি কোন দেশি? আমাকে দেখে কি মনে হচ্ছে? আমি বড়। বুঝতে পেরেছেন? আমাকে দেখে কি মনে হচ্ছে একটু আইডিয়া করে বলুন, তারপর আমি বলছি আমি কোন দেশি, ঠিক আছে? কারণ এখানে আমাদের এই ঘরে লাইটের ব্যবস্থা এখনো ভালো করা হয়নি, মানে তার জন্য এত ক্লিয়ার আসছে না, একটু আবছা আবছা আসছে, আমি বুঝতে পারছি আর কি। এত ক্লিয়ার করে আমাদের ছবিটা আসছে না। এখানে একটা লাইটেরই শুধু ব্যবস্থা আছে, একটা লাইট জ্বলছে, তাও ওই কর্নারে যতটা আলো আসছে, ঠিক আছে? তো আমাকে দেখে বোঝা যাচ্ছে না আমি কোন দেশীয়। গেস করুন তো আমি কোন দেশি হতে পারি। ওকে, তারপর আমি বলছি। চোখ দুটো অনেক মোটা করলে বুঝবো কিভাবে? চোখ দুটো অনেক মোটা না? ও, চোখ দুটো আমার মোটা। ওকে, চোখ দুটো মোটার জন্য কেউ আমাকে বুঝতে পারে না আমি কোন দেশীয়। রাইট, একদম ঠিক, আমাকে অনেকেই বুঝতে পারে না আমি কোন দেশীয়। চোখটাও মোটা, মুখটাও মোটা। नजर के सामने तो जिगर के पास, हम है রাজবংশী রাজ। এখন বুঝতে পেরেছেন আমি কোন দেশীয়? नजर के सामने जिगर के पास, हम है রাজবংশী। তুমি কি ইন্ডিয়া থেকে? হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে বলছি, কারণ আমাকে ইন্ডিয়ান বলে মনে হচ্ছে না। আমাকে ইন্ডিয়ান বলে মনে হচ্ছে না, তাই তো নাকি? শহীদুল জোরদার, আমাকে ইন্ডিয়ান বলে মনে হচ্ছে না? আমি ইন্ডিয়া থেকেই বলছি। কি করবো ভাই, ফেসটা এরকম দিয়েছে আমার, আমারও খারাপ লাগে। হ্যাঁ, ভগবানকে
ভগবান যাকে যেরকম দিয়েছে তাকে সেইভাবেই হবে।
বল না, বললেও তো আর ঠিক করে দিবে না। একবার যেহেতু জন্ম দিয়েছে এইভাবে, এই মুখটা দিয়ে, আর এই মুখটা দিয়ে আমার থাকতে হবে। তুমি অনেক মজার লোক, তোমার সঙ্গে কথা বলে অনেক মজা হচ্ছে। তুমি কি ছোট কালে থেকে এরকম? হ্যাঁ, আমি ছোট কালের থেকে এরকম। সত্যি আমার মুখটা এরকম দিয়েছে না, আমি একটু মাঝে মাঝে রাগ করি, আমার মুখটা কেন এরকম। তারপরে আবার কি হলো, আমি ভাবলাম ভগবান দিয়েছে, আমার থেকে আর অনেক খারাপ আছে, তখন আর কি নিজেকে সান্ত্বনা দিই, আমার থেকেও খারাপ আছে, আমি খারাপ, তার থেকেও খারাপ আছে। তো এমন না, তাই যা আছে তাই অনেক আর কি। তো শহীদুল জোরদার, আপনি কোথা থেকে বলছেন? তো আরো যতজন দেখছো আমার লাইভটা, প্লিজ কমেন্ট করো। তুমি বাংলাদেশে চলে আসো কেন? ইন্ডিয়ায় মনে হবে না তোমার কি হয়েছে? কি? তুমি বাংলাদেশে চলে আসো কেন? ইন্ডিয়া মনে হবে না তোমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়েছে। আমার পুচকি আছে, একটা পুচকি আছে, একটা বড় আছে বেবি, ঠিক আছে। ঠোঁটে একটু কম হয়ে গেছে। আমি ভালোবাসি লিপস্টিকটা, তাই দিই। লিপস্টিকটাই পরি শুধু, আর কিছু মানুষ।
তোমার উপোস থাকা লাগবে, তাহলে তুমি চিকন হবে। হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক। আমি না ট্রাই করি মাঝে মাঝে যে আমি উপোস থাকবো, আমি একটু রোগা হব আমি, কিন্তু কি করব বলো, খেতে যে খুব ভালোবাসি। তো মাঝে মাঝে ওই চিকন হয়েই কি করব, মোটা হয়ে ফেটে যাই যাব, তাই আর কি, তাই আর কি খেয়ে নিই। মোটা হলেই কি আর চিকন হলেই কি, মরতে তো একদিন হবেই, মরবো তখন যে উঠাবে সে একটু কষ্ট পাবে আর কি। হ্যাঁ, আমার সাথে একটু বেশি করেই খাবে, তাহলে হয়ে যাবে।
মানুষ জিনিস না টানার জন্য মোটা হয়ে যাচ্ছে।
আমি বাংলাদেশ থেকে বলছি, আমি থাকি ঢাকাতে। তোমার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কি ইন্ডিয়ায় নাকি বাংলাদেশে? আমি বাংলাদেশে না, আমার বাড়ি ইন্ডিয়ায়। আমি ইন্ডিয়ায় থাকি গো। আমি ইন্ডিয়ায় থাকি, বাংলাদেশের ঢাকায়। আপনার বাড়ি? মানে আমি 20 মিনিট থাকবো, আর 17 মিনিট হয়ে গেছে, আর আছে 3 মিনিট। নিমাই বাগরি কোন জেলা? জলপাইগুড়ি। আমি জলপাইগুড়ি। নিমাই বাগচি, আপনি কোথা থেকে বলছেন? একজন কি জানি মেসেজ করেছে, message for review. Sticker message করলে কিন্তু এটা মানে কিছু লিখুন, লিখে পাঠান, লিখে মেসেজ করুন। স্টিকার করলে তো আমি বুঝতে পারি না কি বলতে চাচ্ছেন। শহীদুল জোরদার, তো লিখে মানে মেসেজটা করুন, তাহলে সুবিধা হয়। আর নিমাই বাগচি, আপনি কোন জেলার? না, আপনার বাড়ি কোথায়?
মোবাইল চার্জার আরাম হয়ে গেছে।
হ্যাঁ, দুঃখিত, আপনার সাথে কথা কয়ে খুব মজা হচ্ছিল, কারণ কথা বলতে পারলাম না। এখন ডিউটিতে যাব, মনে কষ্ট হলো যে কথা বলতে পারলাম না। দিদি, আপনি ভালো থাকবেন। Thank you ভাইয়া, আপনিও ভালো থাকবেন। আর আমার লাইভে এসে কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।
একটা গন্ডগোল করে দিয়েছে।
সিস্টেম। অনেকে ভাবে কি আমি ইউটিউব থেকে টাকা পাই বা অন্য কিছু, আমি কিচ্ছু পাই না। আমি শখে করছি, মাঝে মাঝে লাইভ করি, মাঝে মাঝে ভিডিও করি। ইউটিউব সম্পর্কে আমি কিচ্ছু জানি না, যেটা বাস্তব কথা, আমি কিচ্ছু জানি না। রেগুলার ভিডিও করি সেটাও আমি করি না। মাঝে মাঝে ফাঁকা টাইম যখন থাকে বা এরকম বোরিং লাগে, আমি না লাইভ করি, একটু কারোর সাথে কথা বলবো, ভালো লাগবে, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু তাছাড়া আমি কোনো টাকা পয়সা কিছু পাই না। অনেকে ভাবছে টাকা পয়সা পায়, লাইভ করছে, এই সেই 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 সেই, কিছু নাথিং। আমি একটু শখ, মানে শখ থাকে মানুষের কথা বলার শখ থাকে। মানে করছি এরকম ব্যাপার। আর অনেকে ভাবছে আমি টাকা পাই, তার জন্য লাইভ করি, তারপরে ভিডিও করি, আর কিচ্ছু পাই না। ঠিক আছে, তো 20 মিনিট পার হয়ে গেছে, তো লাইভটা আমি এখানেই শেষ করছি। আর যারা যারা আমার লাইভটা দেখেছো বা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। কথা বলোনি ঠিক আছে, তোমরা হয়তো টেক্সট করতে পারো না, তার জন্য কিছু লেখোনি, এখানে তো কোনো আবার, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে একটু দেখে শুনে চলবে। Bye bye, tata. এই লাইভ।